আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের বিজ্ঞান বইয়ের এর আগের ভিডিওতে দশ নম্বর অধ্যায় করিয়েছিলাম। এই ভিডিওতে আমি তোমাদেরকে এগারো নম্বর অধ্যায়টা শিখাবো। দেখো কি বলছে যে পারিপার্শ্বিক পরিবর্তন ও বিভিন্ন ঘটনা। এটা তোমাদের একশো বারো পৃষ্ঠা। দেখো আমাদের চারপাশে প্রতি মুহূর্তে নানা রকম পরিবর্তন ঘটে যাচ্ছে। এদের কোনো একটা আমাদের জীবন ধারণের জন্য অত্যাবশ্যকীয়, আবার কোনোটি হয়তো নানাবিধ ক্ষতির কারণও হতে পারে। প্রকৃতিতে ঘটা এই সকল নানা ঘটনায় বিভিন্ন পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মের পরিবর্তন সাধিত। দেখো গলন ও স্ফুটন। বরফ গলে পানি হওয়ার এই পরিবর্তন, মানে গলন আর স্ফুটন কি জিনিস দেখো, মানে একটা ছোট পাত্রে তুমি যদি কিছুক্ষণ বরফ রাখো, কিছুক্ষণ অপেক্ষা করো, দেখবা বরফগুলো ধীরে ধীরে গলে পানি হবে। আচ্ছা বলো তো, পানি বরফ কি একই পদার্থ না ভিন্ন? পানি বরফ একই পদার্থ, এরা ভিন্ন পদার্থ না, এদের অবস্থা শুধু ভিন্ন। যখন পানি আকারে আছে তখন এটা তরল অবস্থায় আছে, আর যখন বরফ আকারে আছে তখন এটা কঠিন অবস্থায় আছে। পানি আর বরফ একই জিনিস, একই পদার্থ, শুধুমাত্র অবস্থাটা এদের ভিন্ন, তাই না? তাহলে এখানে দেখো বরফ সহ গ্লাসের মধ্যে পানি এভাবে তোমরা বাসায় রেখে দিয়ে টেস্ট করতে পারবা। তাহলে বরফ গলে পানি হওয়ার এই পরিবর্তন, অর্থাৎ মানে কি, যেখানে শুধু অবস্থার পরিবর্তন হয় কিন্তু পদার্থের উপাদানের কোনো পরিবর্তন হয় না, তাকে বলে ভৌত পরিবর্তন। মানে শুধুমাত্র অবস্থার পরিবর্তন হবে। বরফ থেকে পানি হলো, পানি থেকে বাষ্প হলো, তাহলে এটা কিন্তু অবস্থা পরিবর্তন হলো, তার মানে এখানে পদার্থের উপাদানে কোনো পরিবর্তন হয়নি, এজন্য এটাকে বলে ভৌত পরিবর্তন। তাহলে তোমাদের এটা প্রশ্ন আসতে পারে যে ভৌত পরিবর্তন বলতে কি বুঝো। ওকে, পানিকে তাপ দিলে কি হয় বলতো? পানির তাপমাত্রা বাড়তে থাকবে, অর্থাৎ এক পর্যায়ে পানি ফুটতে থাকবে। তাহলে পানির স্ফুটন কি ভৌত পরিবর্তন? হ্যাঁ, অবশ্যই এটা একটা ভৌত পরিবর্তন। পানির স্ফুটন একটা কি ভৌত পরিবর্তন। কেননা কারণ এখানে শুধু পানি শুধু তরল থেকে বাষ্প হচ্ছে, মানে এই অবস্থায় শুধু তরল থেকে বাষ্পে বা বাষ্প গ্যাসীয় অবস্থায় পরিণত হয়, এটা নতুন কোনো পদার্থে পরিণত হয় না। তাহলে এটা হলো ভৌত পরিবর্তন। আবার একটা বড় কাগজ কেটে যদি তুমি কয়েকটা ছোট ছোট টুকরা করো তাহলে কি পরিবর্তন হবে? হ্যাঁ, এটাও ভৌত পরিবর্তন বলবো, কারণ এখানে একটা বড় কাগজ থেকে ছোট কাগজ হয়েছে, পদার্থ একই রয়েছে, পদার্থের ধর্মের কোনো পরিবর্তন হয়নি। তাহলে যে সকল ক্ষেত্রে পরিবর্তনের ফলে সংশ্লিষ্ট পদার্থের অবস্থার বা আকার আকৃতির পরিবর্তন ঘটে কিন্তু পদার্থের উপাদানের কোনো পরিবর্তন হয় না, তাদেরকে ভৌত পরিবর্তন বলে। ধাতুর ক্ষয় দেখো, তোমরা দেখো লোহার তৈরি রড তোমরা দেখেছো, তাই না? তো কি হয় দেখো, লোহার রড কিছুদিন যদি বাইরে রেখে দাও তাহলে এর উপর মরিচা পড়বে, এর উপর মরিচা পড়বে, তাই না? লোহার জিনিস কিন্তু বাইরে রেখে দিলে কি হয়, এর উপরে মরিচা পড়ে, রড ধীরে ধীরে ক্ষয় হয়ে যায়। তোমরা কি জানো মরিচা আসলে কি এবং কিভাবে তৈরি হয়? তোমরা যদি একটা পাত্রে অর্ধেক পানি নাও, হ্যাঁ, তখন একটা পেরেকটা সাবধানে আস্তে আস্তে করে পাত্রে পানিতে ডুবাও, পাত্রটি দু তিন দিনের জন্য রেখে দিব, তাহলে দেখবা পেরেকটার কোনো পরিবর্তন হচ্ছে কিনা। দেখবা হ্যাঁ পরিবর্তন হবে, পেরেকের উপরে দেখবা মরিচা পড়বে। আসলে লোহার এই যে পরিবর্তন হলো, অর্থাৎ মরিচা পড়লো, তাহলে মরিচা পড়া এটা কি ধরনের পরিবর্তন? এটাকে ভৌত পরিবর্তন না। আসলে এখানে লোহা বাতাসের অক্সিজেন ও পানির সাথে বিক্রিয়া করে ফেরিক অক্সাইড তৈরি করে।
এবং এই ফেরিক অক্সাইডই হলো, এই পানিযুক্ত ফেরিক অক্সাইডই হলো মরিচা। তাহলে লোহা পরিবর্তিত হয়ে একটা ভিন্ন পদার্থ মানে ফেরিক অক্সাইড হলো, তাহলে যার ধর্ম লোহার ধর্ম থেকে ভিন্ন। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তোমরা এখানে গুরুত্বপূর্ণ দুইটা জিনিস মনে রাখবা যে মরিচা রাসায়ন, এটা তোমরা খাতার মধ্যে একটু বা বইয়ের মধ্যে লিখে নিবা যে মরিচার রাসায়নিক সংকেত, মরিচার রাসায়নিক সংকেত কি। ওকে, প্রিয় শিক্ষা দেখো মরিচার রাসায়নিক সংকেত কি, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো আসলে মরিচা বলতে বোঝায় কি পানিযুক্ত মানে আর্দ্র ফেরিক অক্সাইড, এটাই কিন্তু হলো কি এই যে মরিচা। তো আর্দ্র ফেরিক অক্সাইড মানে পানি থাকবে ফেরিক অক্সাইডের সাথে। তো ফেরিক অক্সাইডের সংকেত হলো যে F E two O three, এটা হলো ফেরিক অক্সাইড। দেখো এফ ই মানে আয়রন, আয়রন হলো, এখানে আয়রনের ল্যাটিন নাম হলো ফেরাম, ঠিক আছে। আয়রন I তো আয়োডিন, এই জন্য আয়রনকে প্রকাশ করা হয় এফ ই দ্বারা। তাহলে F E two O three, F E two, F E two O three মানে F E two O three আর হলো এন সংখ্যক পানি, মানে কতগুলো পানি হবে তার ঠিক নাই। এটা হলো মরিচার রাসায়নিক সংকেত। পানি এখানে কম বেশি থাকতে পারে। ওকে, আর্দ্র ফেরিক অক্সাইড, এটা হলো, এর নাম কি ফেরিক অক্সাইড, আর্দ্র, কি বলা যাবে আর্দ্র ফেরিক অক্সাইড। ওকে, আর্দ্র ফেরিক অক্সাইড। তাহলে এই আর্দ্র ফেরিক অক্সাইডকে কি বলা হয়? মরিচা বলা হয়, ঠিক আছে। যেটা হলো F E two O three N H two O, R ferric F E two O three হলো কি, এটা হলো ফেরিক অক্সাইড। ওকে, সেক্ষেত্রে দেখো আমি যদি এভাবে দিই F E two O three আর হলো থ্রি এইচ টু ও, হ্যাঁ এটাও কিন্তু মরিচা হবে। ওকে, তিন অণু হলো কি পানি আছে এখানে, আর এখানে এন সংখ্যক পানি। ওকে, এটা হলো কি মরিচার সংকেত, এটা হলো মরিচার রাসায়নিক সংকেত। এবার তোমরা এটা মনে রাখবা। ওকে, এরপরে তাহলে মানে কি দেখো, তাহলে এই যে আর পদার্থ ফেরিক অক্সাইড যেটা, এটাই হলো কি মরিচা। এখন এই যে এই যে এই সকল পরিবর্তন যেখানে এক বা একাধিক পদার্থ পরিবর্তিত হয়ে ভিন্নধর্মী নতুন পদার্থ তৈরি হলো, ভিন্নধর্মী নতুন পদার্থ তৈরি হয়েছে, তাহলে তাকে বলে রাসায়নিক পরিবর্তন। তো এক্ষেত্রে পদার্থের উপাদানের পরিবর্তন ঘটে। অক্সিজেন আর হলো অক্সিজেনের ধর্ম দেখো আলাদা, আয়রনের ধর্ম হলো আলাদা। বাট যখন মরিচা কিন্তু আয়রন আর অক্সিজেন দিয়েই তৈরি হয়েছে তৈরি হয়েছে তাই না, কিন্তু মরিচার ধর্ম পরে আলাদা। মরিচাকে একটু ঘষা লাগলেই এটা খসে পড়ে যায়। এবার মরিচা পড়ার ফলে লোহার ক্ষয় হয়। লোহার মতো অন্যান্য ধাতব পদার্থ যেমন অ্যালুমিনিয়াম, তামা, এগুলো যদি বাতাসে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু ক্ষয় হয়। তবে কিছু কিছু পদার্থ যেমন সোনা, প্লাটিনাম এগুলো খোলা বাতাসে রাখলে ক্ষয় হয় না, সে কারণে গহনা বা কখনো কখনো মুদ্রা তৈরিতে ব্যবহার করা হয়। তাহলে মরিচা পরে কিভাবে, এটা তো আমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই না? লোহার জিনিস যদি আমরা বাইরে রেখে দিই তাহলে বাতাসের অক্সিজেন এবং পানির সাথে বিক্রিয়া করে কি হয়, পানিযুক্ত ফেরিক অক্সাইড তৈরি করে, এবং যেটাই হলো কি পানিযুক্ত ফেরিক অক্সাইডই হলো মরিচা। তাহলে স্টেনলেস স্টিল কি আবার দেখো, আচ্ছা তোমরা কি জানো যে স্টেনলেস স্টিল কি বা এতে মরিচা পড়ে কি না? আসলে লোহার সাথে যদি আমরা কি করি দেখো, লোহার সাথে যদি আমরা কার্বন, কার্বন মানে সি, কার্বন, নিকেল আর ক্রোমিয়াম সিআর, এগুলো যদি মিশাই তাহলে কি হবে? স্টেনলেস স্টিল তৈরি হবে। এটা আসলে এক ধরনের মিশ্রণ, কারণ স্টেনলেস স্টিল লোহার চেয়ে অনেক গুণ মজবুত এবং শক্ত। আর গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এতে মরিচা পড়ে না। যে পরীক্ষা করে দেখা যাক, যেমন তুমি কি করবা, একটা বিকারের মধ্যে মানে একটা পাত্রের মধ্যে দুই তৃতীয়াংশ পানি নেবা, তার মধ্যে স্টেনলেস স্টিলের একটা চামচ আর একটা পেরেক ডুবাই রাখবা, কয়েকদিন রেখে দেবা, দুই তিন দিন চার দিন পাঁচ দিন রেখে দেবা। পরে দেখবা চামচে মরিচা পড়ছে কি, দেখবা না চামচে মরিচা পড়ে নেই, কিন্তু কারণ হলো কি স্টেনলেস স্টিল দিয়ে চামচটা তৈরি ছিল, এই জন্য চামচে মরিচা পড়েনি। আর হলো যে স্টেনলেস স্টিলে লোহা থাকলেও এর ধর্ম বিশুদ্ধ লোহা থেকে আলাদা, কারণ স্টেনলেস স্টিলে অক্সিজেন ও পানির সাথে বিক্রিয়া করে মরিচা তৈরি করতে পারে না। কিন্তু দেখো পেরেকে কিন্তু মরিচা পড়েছে, কারণ এটা শুধুমাত্র লোহার তৈরি। তার মানে কার্বন লোহার সাথে যদি আমরা কি করি কার্বন, নিকেল ও ক্রোমিয়াম মিশিয়ে দিই, তাহলে কি তৈরি হবে? Stainless steel. এটা একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবা, স্টেনলেস স্টিল তৈরি করা যায় লোহার সাথে কার্বন, নিকেল আর ক্রোমিয়াম। ওকে, তোমরা বাড়িতে ধাতব পদার্থ দিয়ে নানা রকম জিনিসপত্র তালিকা প্রস্তুত করো এবং দেখো এদের মধ্যে কোনগুলো ধীরে ধীরে ক্ষয় হয় আর কোনগুলো ক্ষয় হচ্ছে হয়ে যাচ্ছে না। তোমরা বাড়িতে ধাতব পদার্থ দিয়ে নানা রকম এরকম জিনিসপত্র তালিকা প্রস্তুত করবা এবং দেখবা যে এদের মধ্যে কোনগুলো ক্ষয় হয় আর কোনগুলো ক্ষয় হচ্ছে না, আর কেমনটা হয় না এগুলো তোমরা বাসায় চিন্তা করবা। ওকে, তাহলে ধাতব পদার্থ সমূহ ক্রমাগত কি হয়, এই যে ধাতব পদার্থগুলো ক্রমাগত ক্ষয় হতে থাকলে এক পর্যায়ে কিন্তু তা ব্যবহারে অনুপযোগী হয়ে পড়ে। কিন্তু যদি আমরা যদি এ সকল পদার্থ ব্যবহারে সচেতন হই এবং এদেরকে যদি আমরা যথোপযুক্তভাবে ব্যবহার করি তাহলে কিন্তু এই ক্ষয় রোধ করা যাবে। যেমন ধরো লোহার জিনিসপত্র যেমন হাতুড়ি, পেরেক, এগুলোর কথা চিন্তা করো ইত্যাদি, পানি থেকে দূরে মানে যথাসম্ভব শুকনা জায়গায় রাখতে হবে তোমাকে, তাই না? হাতুড়ি, পেরেক এগুলো লোহার তৈরি জিনিস, এগুলো পানি থেকে দূরে রাখতে হয়, শুকনা জায়গায় রাখতে হয়। আবার অনেক সময় এদের এদেরকে তৈল বা গ্রিজে ভিজিয়ে রাখলেও মরিচা পড়া রোধ হয়। দেখো তুমি যদি সুই যদি কি করো তেলের মধ্যে ঢুকে রাখো, দেখবো আগের যুগের নানি দাদি খালারা এরা কি করতো, মা খালারা এরা কি করতো, মরি ইয়া সুই রাখে হলো তেলের বোতলের মধ্যে। মডার্ন মেয়েরা অনেক হাসবে যে এরা কিভাবে কেন রাখছে এটা। আসলে এভাবে রাখলে মরিচা রোধ করা যায়। এখন প্রশ্ন হতে পারে যে সকল পদার্থ ধাতব পদার্থ ক্ষয় হয় তাদের কিভাবে ক্ষয় রোধ করা যায়। আসলে ধাতুর ক্ষয় রোধ করার জন্য কয়েকটি উপায় হলো গ্যালভানাইজিং, পেইন্টিং আর হলো ইলেকট্রোপ্লেটিং। খুবই গুরুত্বপূর্ণ এখানে, এগুলো তোমাদের পড়তে হবে যে এই ধাতুর ক্ষয় রোধ করার উপায়গুলো, ঠিক আছে? যেমন গ্যালভানাইজিং কি, এটা আমরা শিখবো। তো আমাদের দৈনন্দিন জীবনে দেখো আমরা জিঙ্ক এবং কি করি, দস্তা ব্যবহার করি না, জিঙ্ক আর আমরা দেখো আমরা দৈনন্দিন আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে আমরা জিঙ্ক বা দস্তা ব্যবহার করে থাকি। জিঙ্ক মানে দস্তা, ঠিক আছে? জেড এন, জিঙ্ক এভাবে লেখে জেড এন, এটা হলো জিঙ্ক, ওকে, জিঙ্ক বা দস্তা। তো এখন এর মধ্যে হলো এর মধ্যে অন্যতম হলো গ্যালভানাইজিং, মানে গ্যালভানাইজিং কাজে আমরা জিঙ্ক বা দস্তা ব্যবহার করতে পারি। এখন দেখো লোহার তৈরি দ্রব্য সামগ্রীর উপর যদি দস্তার আবরণ দেওয়া হয়, মানে লোহার তৈরি কোনো দ্রব্যের উপর আমরা যদি জিঙ্ক ধাতুর প্রলেপ দিই তাহলে সেটাকে বলবে গ্যালভানাইজেশন। জিঙ্কের আবরণ লোহাকে বাতাসের অক্সিজেন এবং পানি থেকে রক্ষা করে। তুমি যে লোহার উপরে জিঙ্ক দিবা, জিঙ্কের প্রলেপ দিবা, তখন লোহাকে কি করবে? অক্সিজেন থেকে এবং পানি থেকে রক্ষা করবে, বাতাসের অক্সিজেন বাতাসের পানি থেকে রক্ষা করবে, ফলে মরিচা পড়তে পারবে না এবং লোহার ক্ষতি হবে না। এবং দস্তার পরিবর্তে আমরা টিন দিয়েও এই কাজ করতে পারবো। হ্যাঁ, টিন, টিন হলো এস এন, টিন হলো কি? টিন হলো S N, okay, S N মানে স্টিবিয়াম। ফলে মরিচা পড়তে পারবে না, লোহার ক্ষতি হবে না। তো দস্তার পরিবর্তে এস এন টিন দিয়েও আমরা এটা কাজটা করতে পারবো। এবার পেইন্টিং দেখো, তো পেইন্টিং পেইন্টিং বা রং করে ধাতব পদার্থের ক্ষয়রোধ করা যায়। দেখো আমরা অনেক সময় রং করি, বাসার রেফ্রিজারেটর, আলমারি, গাড়ি, স্টিলের আসবাবপত্র, এগুলো এসবের ক্ষয়রোধ করার জন্য পেইন্টিং দিয়ে রং করা হয়। এই পেইন্ট সময়ের সাথে সাথে নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব আবার পেইন্টিং করতে হবে। এবার ইলেকট্রোপ্লেটিং দেখো, ইলেকট্রোপ্লেটিং এটা তোমরা উপরে ক্লাসে উঠলে এটা নিয়ে অনেক পড়া শিখতে পারবা, নাইন টেনে আছে, এইটে আছে, তারপর আবার ইন্টারে আছে। ইলেকট্রোপ্লেটিং হলো তড়িৎ বিশ্লেষণের সাহায্যে একটা ধাতুর উপর আরেকটা ধাতুর প্রলেপ দেওয়া হয়, এক ধাতুর উপর আরেক ধাতুর প্রলেপ দেওয়া হয়। তো এ প্রক্রিয়া সাধারণত কি করা হয়? নিকেল, ক্রোমিয়াম, টিন, সিলভার, সোনা দিয়ে আবরণ তৈরি করা হয়। এর এর এতে একদিক থেকে যেমন ধাতুর ক্ষয়রোধ করা হয়, তেমনি বস্তুটি দেখতে আকর্ষণীয় চকচকে হয়। খাবারের কৌটা, সাইকেল এগুলোর ক্ষেত্রে লোহার উপর টিনের ইলেকট্রোপ্লেটিং করা হয়, মানে এক ধাতুর উপর আরেক ধাতুর প্রলেপ দেওয়া হয়। এটা পুরোটাই বৈদ্যুতিক পদ্ধতিতে করা হয়, এদের নাম হলো ইলেকট্রোপ্লেটিং। এবার দহন দেখো, দহন জ্বালা বলে না, হৃদয়ের দহন জ্বালা, আগুন জ্বালা, হ্যাঁ দহন, দহন মানে পোড়ানো বোঝায় আর কি। হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে পড়তে গেলে কি লাগবে? অক্সিজেন লাগবে। আসলে অক্সিজেনের সাথে কোনো বিক্রিয়া হলে এটাকে দহন বিক্রিয়া বলবো আমরা। তো একটি দিয়াশলাই কাঠে দিয়ে মোমবাতি জ্বালাও, ভালোভাবে লক্ষ্য করো কি হবে বলো তো? মোমবাতি পুড়বে, তাই না? মোমবাতির একটা অংশ পুড়বে, আরেকটা অংশ আবার গা গেলে নিচে পড়বে, আবার তুমি হাত দিয়ে দেখো কিছু তাপও তৈরি হচ্ছে। তাহলে মোমের একটা অংশ গলে সলতের মধ্যে দিয়ে আগে আগুনে পুড়ে যাচ্ছে। যেখানে মোমবাতি বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, মোম আবার কি করতেছে? বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড এবং পানিতে পরিণত হচ্ছে এবং আলো, তাপ এগুলো তৈরি করতেছে।
উৎপন্ন হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, যেটা বর্ণহীন, আমরা দেখি না। উৎপন্ন উৎপন্ন পানিগুলো বাষ্পীভূত হয়ে যায়, এজন্য আমরা এটাও দেখি না। তাহলে মোমবাতির এই পরিবর্তন অবশ্যই রাসায়নিক পরিবর্তন, কারণ মোম এর ফলে মোমবাতি সম্পূর্ণ ভিন্ন ধর্মী নতুন পদার্থ মানে কার্বন ডাইঅক্সাইড এবং পানি তৈরি করলো। তাহলে মোমের এই রাসায়নিক পরিবর্তন যেখানে একটি বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তাপ শক্তি উৎপন্ন করছে, এজন্য এটাকে বলা হয় দহন। তাহলে এখানে কি হচ্ছে, অক্সিজেনের সাথে বিক্রিয়া হচ্ছে, এজন্য এর নাম হলো দহন। অন্যদিকে যে অংশটি গলের নিচে নেমে নিচে পড়ে জমে গেছে, যেমন যেখানে শুধু রাসায়নিক পরিবর্তন ঘটছে হচ্ছে না, ভৌত পরিবর্তন, মানে অন্যদিকে আবার দেখো মোমের কিছু অংশ গলে নিচে পড়তেছে, তাই না, মোমই হিসেবেই থাকতেছে, সেখানে কিন্তু ভৌত পরিবর্তন হচ্ছে, কারণ এখানে তাপে মোম গলে গিয়ে আবার আগের অবস্থায় ফিরে আসছে। এখানে ধর্মের রাসায়নিক পরিবর্তন কোনো পরিবর্তন হয়নি। তাহলে মোমের একদিক দিয়ে রাসায়নিক পরিবর্তন হয়, একদিক দিয়ে ভৌত পরিবর্তন হয়। আমরা বাসা বাড়িতে চুলায় প্রাকৃতিক গ্যাস পুড়িয়ে বা খড়ি দিয়ে যে রান্না করি, সেটাও কিন্তু এক ধরনের দহন প্রক্রিয়া। তার মানে আমরা প্রাকৃতিক গ্যাস পুরাই, হ্যাঁ, মিথেন বা প্রাকৃতিক গ্যাস যেটা সিএইচ ফোর, প্রাকৃতিক গ্যাস মানে সিএইচ ফোর মিথেন, সেটা পুরাই, এটা হলো অক্সিজেনের সাহায্যে পড়ে, এটা দহন বিক্রিয়া। এখানে গ্যাস বা খড়ি বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে প্রচুর তাপ তৈরি করে, যা দিয়ে আমরা খাবার রান্না করি। একইভাবে কয়লা বা কাঠ পোড়ালেও এটাও দহন, কয়লা বা কাঠ পোড়ানো কি দহন। তাহলে আমরা যে নানা রকম কাজ করি তার জন্য এত শক্তি আমরা কোথা থেকে পাই? তো আসলে আমরা যে নানা রকম খাদ্য খাই তা পরিপাকের পর খাদ্যসার দেহে শোষিত হয়, তাই না? রক্তের মাধ্যমে দেহের বিভিন্ন অংশে পৌঁছায়। দেহ দেহকোষে খাবারগুলো ভেঙে প্রচুর তাপ শক্তি তৈরি হয়। এই তাপ শক্তিকে কাজে লাগিয়ে আমরা নানা রকম কাজ করি। যদি তাপ শক্তি উৎপন্ন না হতো তাহলে কিন্তু আমরা শক্তি পেতাম না, কোনো কাজও করতে পারতাম না। তাহলে স্পষ্ট যে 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 প্রক্রিয়া আমরা শক্তি পাই এটাও কিন্তু এক ধরনের দহন। আমাদের যে শ্বসন প্রক্রিয়া আছে, তোমাদেরকে আমি পড়াইছিলাম, আমাদের যে শ্বসন প্রক্রিয়া আছে সেটাও কিন্তু এক ধরনের দহন। দীর্ঘ সময় খাবার না খাই তাহলে কি ঘটে? আমরা শক্তিও পাই না, কাজও করতে পারি না। কারণ খাবার না খেলে দেহকোষে দহন বন্ধ হয়ে যায়, ফলে তাপ শক্তি উৎপাদন থেমে যায়, আমরা কোনো শক্তি পাই না। তাহলে সকল দহনই হলো কি বলতো? তাহলে এই দহন হলো রাসায়নিক পরিবর্তন, আর এখানে অক্সিজেন লাগে এবং তাপ তৈরি হয়।